Bangladesh Khelafat মজলিসের আমির মাওলানা মামুনুল হকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টির ncp র আহ্বায়ক Nahid Islam. সোমবার বারো জানুয়ারি বিকালে মামুনুল হকের বাসায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এক বার্তায় এ সাক্ষাতের বিষয়ে জানিয়েছে ncp. এতে বলা হয়, সাক্ষাতে আগামী নির্বাচন, গণভোট এবং সাম্প্রতিক রাজনৈতিক বিষয়াবলী নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন তারা। পৃথক বার্তায় বাংলাদেশ khelafat mojlis জানিয়েছে, ঘণ্টাব্যাপী বৈঠকে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, সাম্প্রতিক রাজনৈতিক সমীকরণ এবং ভবিষ্যৎ করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন মামুনুল হক ও Nahid Islam. বিশেষ করে চলমান এগারো দলীয় সমঝোতার কৌশল নির্ধারণ, পারস্পরিক বোঝাপড়া জোরদার করা এবং সমন্বিত রাজনৈতিক উদ্যোগের বিভিন্ন দিক নিয়ে ফলপ্রসূ মতবিনিময় হয়েছে। বৈঠকে জাতীয় স্বার্থ, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং জন আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে একীভূত রাজনৈতিক অবস্থান গড়ে তোলা এবং গণভোটে হ্যাঁ এর পক্ষে জনমত গঠনের ওপর।